এলো কেউ এলো?
না রে, এখনই তো অন করলাম।
হ্যাঁ? আগে মনে ছিল না? এখন মনে পড়ল।
হুম।
এখন ফাঁকা আছে বলো। এখন ফাঁকা আছে, রাইট।
তো কাকার সাথে কালকে লাইভ করেছি। কালকে কি হয়েছে শোন, ম্যাগি বানাচ্ছি বুঝলি তো, আর আমরা বলছি চলো ইয়ে করবো, ভিডিও করবো, খেতে খেতে ইটিংসও করবো। হ্যাঁ, আমি এত গরম আছে, এমনি করে মুখে দিয়েছি, ক্যামেরা অন করেছে, মুখে দিয়েছি, এত গরম, ওরে বাবা রে, আমার নাক দিয়ে জল বেরিয়ে গেছে। আর কি হাসি। তোর স্কুল যাবি না অভিক? ভাত খেতে এলি? কে রান্না করছে স্কুলে?
স্কুলে কে রান্না করবে রে?
আজকে হাফ স্কুল।
ও।
ও, আজকে শনিবার লাই? হ্যাঁ, হাফ স্কুল।
যাবি না নাকি ঘর?
বল না, যাবো না।
তুমি দিয়ে আসো, আমি দিচ্ছি।
হ্যাঁ, দিয়ে
আমি কি করবো? এখানে দিয়ে আসি। এই কত কুটকুটি।
হ্যাঁ, এটা মোচার চপ করবো রাতে।
চপ?
বাহ।
তাই তাই করে
মোচার চপ।
ফুলগুলো আমি খাই না।
ইয়েস।
তুমি তো সব ছাড়িয়ে দিয়েছো।
না, শুধু ওইগুলো খাই, নাহলে কোষা লাগবে। তো কচিটা বানাই দিলে হয়।
হ্যাঁ, ওইটা বুনিয়ে দিলে ভালো লাগবে।
এগুলো বানাই দিলেই হতো, কেন ছাড়াইছি, যদি লাগে বাই চান্স কোষা।
লাগবে না, তুমি ঝাল দিয়ে নেবে।
দাদা বলতো।
তুমি সব তো ফেলে দিয়েছো।
না, এই মাঝখানে এগুলো বাদ দিয়ে দিতে হয়।
বাবা ভিডিও করে।
কবে থেকে রয়ে গেলে?
এইগুলো সেদিন দিই নাই তো, বললাম না, ওই ইয়েকে দিয়ে, অঞ্জুকে দিয়ে দিয়েছি। নিয়ে রান্না করতে সিউড়ি গেলাম না, নিয়ে দিয়ে দিয়েছি, রাঁধি নাই। আর এইটা রেখেছিলাম ডগটা, আমি বলছি একটু কচি পাড়াটা রাখি, রাতে চপ করবো, ওই জন্য রাখছি। তাই এদিকে আয়, আরিয়ান, বাবা ফোন করেছে এখন। ডজার, ডজার।
এ পুচু।
রোদে দেখতে পাচ্ছ? রোদে দেখতে পাচ্ছ? গামছা টামছা কিছু নেবে? ঢাকা চাদর?
না, না, দেখা দিচ্ছি।
ও। কে আসবে? মাম্মা। ওটা ছাড়াস না, ওইটা ইয়ে করবো, বোনাবো।
আজকে। এই দেখা, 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 দেখা।
কি যে করবো করবো না না করবো তো জানি না।
কি
এদিকে দেখ আরিয়ান মন্ডল,
এখানে বস, এখানে বস, এখানে বস, এখানে
মাথাটা দেখা। বলে আমি পড়াশোনা করি না, কাকিমায়ের কাছে পড়তে বসি, 4টে অঙ্ক করতে 3 ঘন্টা লাগাই।
তুই পড়াশোনা ভালো করে করি তারপর
কালকে 3টে 4টে অঙ্ক করতে 1.5 ঘন্টা পাক্কা বসে আছে, কোনো মতে পেন সরাই না। বলছি মারবে না তো।
বলছিলে বাচ্চা পড়াবো, এখন পড়াবো না।
হ্যাঁ পড়াই তো,
পড়াই দিবে
পড়া কখন?
হ্যাঁ
কেটার সময়?
3টে থেকে পড়াই,
ও দুপুর বিকেলে।
3টে থেকে 6টা অবধি।
দেখ তো ভালোই তো টাইম দিচ্ছে রে, অনেক টাইম দিচ্ছে।
তুই কাজই কি রে,
3টে থেকে 6টাকে একজনকে পড়াই, দু ব্যাচ চলে আমার।
তোর কাজ নাই। একদিন একা আছে মনে হয় কাজ।
কে যেন আগে পড়া
রিভু পড়ে, ও পার্সোনাল পড়ে।
আরে
আর তুই পড়েছিস,
বসে রয়েছে তোর বেটা দেখতে।
আমার তিনটে আলাদা আছে।
আমাদের ডেলিভারি কার এসছে,
নিশ্চয়ই তো কেউ ডেলিভারি অর্ডার দিচ্ছে।
জিততে দিস না ওকে, জিততে দিস না। এই বান্দর বাটে, এই বান্দর ছেলে।
এই
ও আমার ডেলিভারি বয়।
কি নিয়ে এসছে তোর?
কোথায় যাবি, কোথায় যাবি? বস ওখানে।
ওইদিকে দিল্লি আসে, দিল্লি
বান্দর ছেলে পরে
হুম,
কালকে আসবে।
বাবা কই, বাবা কই,
হ্যাঁ আমি আমার এই ঘরটা দেখিনি নিয়েছি, নিয়ে আমাকে বলছে তোমার গ্রামে বিয়ে হয়েছে? আমি বললাম হ্যাঁ, আর এবার যদি আসো এইখানটাতে দিতে আসবে, আর ওইদিকে যেও না, ওইদিকে থাকলে নিয়ে নেবো ফোন করে।
বাবা কই? দেখা। ও গাড়ি দেখছে, ডজার গাড়ি, কি বলে
ডজার ডজার জেসিবি,
ডজার, জেসপি।
কি বেটা?
দাঁত দেখে দেখো, দাঁত দেখা যাবে কি করে।
আমাদেরকে জেসপি বলে,
কলার মোচা, এগুলো খায় রান্না করে।
নাকি
খাবি?
জেসপি গাড়ি দেখছি।
এই দাঁত খাই
কেন খাস না?
এই ছোনা
খেয়ে দেখিসই নাই আর বলে দিলি খাই না। ওই মোটাটা দিস না,
এই দে, এই মুনু
এইখানটা লাগে।
ডিউটি ছুটি হয়ে গেছে নাকি রে এখন?
কি করলি আজকে স্কুলে পড়াশোনা? হ্যাঁ রে,
ভাত খাওয়া ছুটি
তোর কথা কেন করছিস?
কি পড়লি?
যা পড়ার হয়
কি কি শুনি?
কি কি এইটা আমি জানি না,
বাংলা, ইংরেজি, অঙ্ক, ছড়া।
ভাত খাওয়া ছুটি
আজকে আজকে কি কি শেখানো হয় আজকে?
ছড়া হয় না আজকে।
হুম, শনিবার।
হিরো মতন
প্রথমে হয় বাংলা, তারপরে হয় ইংরাজি,
হুম,
ভিতরে বেরো।
কিন্তু আজকে প্রথমে অঙ্ক নিয়ে গেছে।
ওরে কথা শুনিস কেন?
নিয়ে অঙ্ক করেছিস তুই?
আর ঘর আসবি
না মার খেয়েছিস?
না,
মার খাস না স্কুলে? অভিজিৎ স্যার মারেন না? কোন স্যার মারে?
আর দিলে আসবি
অভিজিৎ স্যারই মারে যখন ঠিক থাকে তখন মারে না, যখন ভুল থাকে তখন মারে।
মারবে ধীরে মারবে।
কিসে মারে, হাতে না লাঠিতে?
একটা লাঠিও আছে, একটা আর কিছু নাই, আর হাত।
কলেজে তারপর কাজ
কে বেশি মার খায়? তুই না?
বাউলি পাড়ার ছেলেরা।
আমার তো মনে হয় তুই বেশি মার খাস।
হ্যাঁ
এই আমাদের হট গার্ল,
আমি দেখাই নাই, আমি দেখাই নাই,
ভাঙাচুরো পুরানো
লেডিস বয়।
আমি দেখাবো না, সে দেখছি।
আমাদের পুরানো কার ঘর, পুরানো বছরের।
বাবা ডিউটি থাকে, ওপর দেয়। আমি বললাম চলে আসবে রীতি, তো বলছে না গো কাজ করি যাবো।
কাজ আছে
এই তো বাবা কই, এই বাবা কই,
হ্যাঁ হ্যাঁ
কি করবে তো
এই তো বেটা,
সোয়েটারগুলো খুলবি না তো? তুই তো আর স্কুল যাবি না, তো খুলকা বাবা।
এখন খুলবো না, পরে ভাত খেয়ে।
তোমার মোবাইল কই দেখা, কই মোবাইল দেখো, 3000 টাকা দিয়ালে মোবাইলে। এর নিচে নামতে দিতে চাইছে, এত বড় হবে না ছেলেটো, মেরে করবে।
এই পড়ে যাবি, পড়ে যাবে সাই কোন ধুম কোন পড়ে যাবে।
বলছে আমাকে ছেড়ে দাও, তা বলছে পড়ে যাবে না, ছেড়ে দিলে হবে।
হ্যাঁ তাহলে কোন দিকে
যা সন্দীপ কাছে চলে যা, সন্দীপ কাছে যা,
তো বেটা ঝড় করিয়ে আবার কোন দিকে কাছে বাল লাগিয়েছে।
আয় এদিকে আয়, আয় ভিডিও করবো, আয়
ধরে পড়ি যা যা কাকিমার সঙ্গে ভিডিও করো।
আয়
হ্যাঁ শুধু ওর কাছ থেকে বাল লাগিয়েছে।
এইদিকে আয়।
আমি সবসময় জল ঘাটে।
হ্যাঁ
বেশ ঘুমাও তো
পড়ে যাবি, পড়ে যাবি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দাদা গাড়ি একটি, এই দেখ একটা গাড়ি। আর জেসিবিটা কই?
বেশ রাখো রাখো, এবার চলে আসবে রীতি,
ডজারটা কই? নাই। মাটি কাটছে। কি করে মাটি কাটছে রে?
ও
এইভাবে।
ছুটি দিলে তবে আসবে না।
কি করে মাটি কাটছে?
ভিডিও করছো?
ডিউটি থাকলে আসতে হবে না।
নজর দেখ, এই ডজার দেখে নে।
তুই কিভাবে মাটি কাটে?
বেশ রাখো,
মাটি
রাখতেও
বাবারে, ও দেখাচ্ছে। কি করে দেখাও বাবু, এইদিকে দেখাও। কই ডজার কই? একবার দেখাও কি করে মাটি কাটে,
আমি তো গাছটা দেখি আজকে।
একবার এখানে থেকে মাটি কাটে।
কি করে মাটি কাটে দেখাও তো।
ও
ও কাটতে যায় না, দেখি রাতে ধরা পাচ্ছি বাবা বুবা
কই কে গো?
এই দেখো বলছি
না রে অভি
ভাত খাই না এখন যা একবার কাছে করছে দেখছে না, ওইখানকার মাটি গেলে বেরিয়ে আর এখানকার মাটি ভালো বেরিয়ে
হুম,
এইটুকু কোথায় পেলে?
কি
এই গাছে
এই
পেলাম।
এটা মাটি
না না,
কি ওইটা?
কি বলে তেঁতুল,
বীজ।
লাল পাড়া
তেঁতুল কে বীজ
কাই
তেঁতুল লাই লাল পাড়া একটা কি গাছ হয়?
এটা খেতে কেমনই লাগে বলো, যা ভালো লাগে দেখতে।
এটা খাই
সিজাই,
ভাজা খায়, কাই ভাজা খায়।
যাই।
হ্যাঁ সিজাইটা যা ভালো লাগে দেখতে। কাকিমা ওখানে দিয়েছিল মূল সিজিয়ে আর এইটা যা ভালো লাগছিল দেখতে, ভালো লাগে খেতে ভালো লাগে না।
আমার এটা 12টা আছে, কটা লাইন।
অভিক রে, কুল হবে না তখন আমাকে কুল এনে দিবি এবারে। কুল সেদ্ধ করবো।
কোথায় রে
তুই যেখান থেকে পারবি ছুঁড়ে বেড়াচ্ছি গোটাই।
আমি তো আমাদের ঘরেই পেন যাই।
কোথায় আছে আমাদের কুল গাছ? ওরে বাবারে, ওই গেছে না।
কি কুল
আছি কুলের আচার করবো।
আমি তো ওই গাছ থেকে অনেক কুল পেড়ে পেড়ে খেয়ে আনছি।
তোর দাদা বলে
তাই
এই নামটা চেঞ্জ কেন হচ্ছে না? না এই ইউটিউবে
কিসে? यहाँ पे जाओ, यहाँ से चेंज करना पड़ता है। क्या करा पड़ता है?
একটু ছিল, ওইটা
কি
এইটুকু তো
চলে
নাম করবে
লাল
আসছে।
বলো, কি নাম করবে
টকটকে বিচন।
আমি ক্রান্তি মন্ডলই করি, লেকিন ও আলাদা চলে আসছে।
বলো চ্যানেলের? ও তুমি আগে চেঞ্জ করেছো, 14 দিন টাইম লাগবে চেঞ্জ হতে।
চোখ তো দিন
হ্যাঁ 14 দিন পর হবে। একবার চেঞ্জ করে
আমিও তো একটা খুলেছি YouTube channel,
challenge, YouTube challenge, challenge.
সব ভিডিও ডিলিট করে দিয়েছি,
কেন, তুই তো ভালোই করছিলি।
এবার নতুন করে করবো।
তাই নাকি? কটা বাজে?
আগে এইটি ছিল, এইটুকু আসছে, এইটি চলে আসছে।
আরে ওইটা চেঞ্জ করা যায়, ওইটা তোমার ইয়ে দিয়েছে, এদিকে এইখানে যাবে, এইটাতে চেঞ্জ করে এইখানটাতে, বুঝতে পারলে? তুমি যা লিখবে।
আমি তো জানি সব ইউটিউব চ্যানেল।
একবার চ্যানেল বলতো, একবার চ্যানেল বলতো,
হ্যাঁ, চ্যালেঞ্জ
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
একবার চ্যালেঞ্জ লয়, চ্যানেল।
চ্যালেঞ্জ চ্যানেল।
এই তো বেরোয়েছে,
হ্যাঁ এইটা বলতে পারলি তো। অত বড় পা করি কোথায় যাবি তুই?
ভাত খেতে যাবে এবার।
কত বড় পা।
এতক্ষণ ঘরটা শান্ত হয়েছিল না মা?
কি করবো আমি? হ্যাঁ
বলছি এতক্ষণ ঘরটা শান্ত হয়েছিল না?
হ্যাঁ, স্কুল গেছিল,
তখন
হ্যাঁ স্কুল গিয়েছিল, ঘরটা একটু ঘুমালো, রেস্ট নিল।
স্কুল গেছিল।
আরে এলো না, ঘরটা তেল তেল হয়ে লাগে।
কি আঙ্কেল?
চিন্তা ধরিয়ে দিল।
ঘরটা তখন ঘুমাইছিল একটু, বলছি না ঘুমিয়ে নিই, অভিক চলে এলে তার ঘুমাইতে পারবো না একটু।
এখন লগত করতেও পারে দেখো।
তখন থেকে কি করবো রে, বসেই কি বলো, ওটা নিয়ে করবে নাকি?
অবশ্যই খেতে গেলে করতে হবে।
কষ্ট করতে হবে।
সেদিন বলছি না কলাটা কত রকম ভাবে করেছি, কিন্তু খেতে যে দারুণ হয়েছিল।
ঘর
কাঁচা কলাকে সেদ্ধ করে সয়াবিন আলু দিয়ে তারপরে পকোড়া বানিয়ে তারপর তরকারি করি সেটা।
তুই বলো না।
তরকারি ফোনে দেখাই যে, ফোনে দেখি না, মানে আমার নিজের দিমাগ সে করতে হবে।
হুম। না ফোনে মনে করি না এটা। হ্যাঁ নিজেই করেছি, ফোনে ভিডিও করি না। রান্নার ভিডিও করা হবে না, আমার লাইট নেই না এখানে সেরকম।
লাইট একটু লিখতে হবে,
হুম।
কি কইতা না হবে আমি যত পাহাড় ঢোকা ভাত
আমি এইবার ওইবার যাবো না।
একটু লাইট লাগাবো আগে ভালো, তবে ভালো হবে।
লাগাবো আর কিছুদিন যাক।
দাঁড়া এখন পয়সা
এবারে গরমে যাচ্ছি, এইখানে গরমে থাকা যাবে না।
গরমে ঘর পালাবো,
হ্যাঁ দারুণ গরম,
পরে আসবো আবার, গরম পেরিয়ে আসবো সে গ্রীষ্মের পর।
না, সারাদিন এনে থাকি রেখে শীতে সারাদিন থাকতে না রেখে
হ্যাঁ ওই করতে হবে। সারাদিন হলেও দিনে দুপুরবেলাতে এই ঘরে ঢোকা যাবে না,
থাকা যাবে না গো, দারুণ গরম,
গরম না।
পা দেওয়া যাবে না এটা জানো তো গরম।
হুম।
সন্দীপ আবার কোথায় নিয়ে চলে গেল দেখো।
কই
গাড়ি দেখতে নাকি?
দিচ্ছি দাঁড়া,
তোমার শাশুড়ি কিছু করবে এখন? ভাত কি
ব্যাপার আমি পাচ্ছি না বুঝতে।
ভাত ভাজি বল। হ্যাঁ।
তুমি যাবে? তুমি হচ্ছে কি করে জানবো কি করবে না করবে? আমার ব্যাপার আমি বলতে পারবো যে হ্যাঁ আমি কি করবো না করবো, না আমি খাবো আর ঘুমাবো। না ঘুমাই না, যা জ্বালাই না ঘরটা, ঘুমাই না, রোদেই থাকি। কিছুটা ঘুমিন শুই ঘুমিন দিলে না ও দিতে বাবারে 9টা 10টা হয়ে যায়। আমাদের অকাল আসছে না 8টা ঘুমিয়ে যাবে কোথায় যাবে? চলছিল সব না। বলেছি।